বরগুনার আমতলীতে জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে আয়োজন করা হয় একটি ব্যতিক্রমী দেওয়ালচিত্র প্রদর্শনী ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা। বৃহস্পতিবার দুপুরে Amtali AK model pilot high school দেওয়ালে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় এই আয়োজনে। তারা রং তুলির মাধ্যমে জুলাইয়ের ঘটনাবলীকে ফুটিয়ে তোলে। ইতিহাস, গণ আন্দোলন এবং বৈষম্যের বিরুদ্ধে ছাত্র সমাজের অবস্থান, এই বার্তা ছড়িয়ে দিতে শিক্ষার্থীরা দেওয়াল চিত্রের মধ্য দিয়ে প্রকাশ করে তাদের মনের কথা। এ সময় শিক্ষার্থীরা বলেন, ইতিহাস জানার এবং জানানোর এই উদ্যোগ শুধু চিত্র নয়, বরং এটি একটি নিঃশব্দ প্রতিবাদ। স্থানীয় শিক্ষকরা বলেন, এই আয়োজন শিক্ষার্থীদের শুধু সৃজনশীলতা নয়, সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতেও সাহায্য করবে। রং তুলির প্রতিবাদ, ইতিহাসের প্রতি শ্রদ্ধা, এই বার্তা নিয়েই শেষ হয় আমতলীর এই চিত্রাঙ্কন প্রদর্শনী।